বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামটিতে প্রায় এক যুগ ধরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে গড়ায়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ। তবে বাংলাদেশের বিভিন্ন লিগের খেলা এখানে হয়ে থাকে। 24-এর গণ অভ্যুত্থানে সরকার পতনের পর আশার আলো দেখেছিল শহীদ চান্দু স্টেডিয়াম। কথা ছিল এ মাঠে অনুষ্ঠিত হতে পারে বিপিএলের কোনো একটি আসর, সেটিও স্বপ্নভঙ্গ করে দর্শকদের মনে দাগ কেটে দেয়।
আসসালামু আলাইকুম। রাজনৈতিক প্রতিহিংসা এবং বৈষম্যের শিকার শহীদ চান্দু স্টেডিয়াম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই স্টেডিয়ামটি কেন অবহেলিত, কেন বিপিএল আয়োজন করতে চেয়েও বিপিএল হচ্ছে না, এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন পুরো স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখি, আর স্টেডিয়াম সম্পর্কে বৈষম্যের শিকার কেন হয়েছে, কেন বিপিএল হচ্ছে না, এসব বিষয় নিয়ে আলোচনা করব। 14 তারিখ থেকে এনসিএল এর উপলক্ষে শহীদ চান্দু স্টেডিয়াম কিন্তু ঢেলে সাজানো হচ্ছে।
সরকার পতনের এক বছর হয়ে গেলেও শহীদ চান্দু স্টেডিয়ামের সংস্কার কাজে এখনও হাত দেওয়া হয়নি। এতে করে ক্ষুব্ধ বগুড়া সহ উত্তরাঞ্চলবাসী। এত কিছুর পরেও বগুড়া সহ উত্তরাঞ্চলবাসীর খুশির একটি সংবাদ পেয়েছি। বিপিএলের চতুর্থ ভেন্যু হিসেবে যুক্ত হতে পারে শহীদ চান্দু স্টেডিয়াম। নিউজটি সত্যি হলে আবারও নতুন করে জেগে উঠবে উত্তরবঙ্গ সহ বগুড়াবাসী। এই অফিসিয়াল ঘোষণাটি শোনার জন্য 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে খুলনা চট্টগ্রাম ম্যাচ দিয়ে 14 সেপ্টেম্বর শুরু হবে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি-20 দ্বিতীয় আসর। এই খেলাটি হবে রাজশাহী শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। একই দিনে দুপুরে ঢাকা বরিশালের মুখোমুখি হবে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে। জাতীয় ক্রিকেট লিগের সময়সূচি ঘোষণা করেছে বিসিবি। রাজশাহী ও বগুড়ার প্রথম দুই রাউন্ড অনুষ্ঠিত হওয়ার পর বাকি পর্ব হবে সিলেটে। গ্রুপ পর্ব শেষে শীর্ষ 4 দল খেলবে নকআউট পর্বে। নকআউট রাউন্ড শুরু হবে 30 সেপ্টেম্বর সিলেটে। সেখানে অনুষ্ঠিত হবে এলিমিনেটর ও কোয়ালিফাই ম্যাচ। 3 অক্টোবর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ সন্ধ্যা 5টায়। বগুড়া এবং উত্তরাঞ্চলের মানুষ কতটা ক্রিকেট প্রেমী এটা দেখতে হলে বিসিবিকে অবশ্যই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে বিপিএলের একটি ম্যাচ আয়োজন করতে হবে। দেশের সবচাইতে ভালো ক্রিকেট স্টেডিয়াম বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামটি বারবার কেন বৈষম্যের শিকার হচ্ছে এ নিয়ে ক্ষুব্ধ বগুড়া সহ উত্তরাঞ্চলবাসী। বগুড়ার মানুষের একটিই দাবি, শহীদ চান্দু স্টেডিয়ামে বিপিএলের আয়োজনের মধ্য দিয়ে বৈষম্যের অবসান ঘটুক।